যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোন নির্বাচন নাই জাতীয় ঐক্যমত কমিশনে গিয়ে সকল দল আমাদের মতামত দিয়েছি এই আট জনের পক্ষ থেকে দজন কানে নোট অফ ডিসেন্ট আমরা দেই নাই যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নাই সাবিশন নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই এই আইনি ভিত্তি ছাড়া কোন নির্বাচন অনুষ্ঠান হওয়ার তাহলে তারিখ নিয়ে এই বায়নাবাজি কেন তখন বনভোট আগে হওয়াই হচ্ছে যুক্তিযুক্ত ভিত্তিতেই। আগামী জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে ওই নির্বাচন যখন অনুষ্ঠিত হবে তখন আর কোনো সংশয় সন্দেহ থাকবে না আমরা চাই আগামী ফেব্রুয়ারিতে রোজার আগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক এইটা দিয়ে কেউ ধুম্রজাল সৃষ্টি করার ফায় তারা চালাবেন না উদূরপিন্ড বুদ্ধির গারে ফেলবেন না আমরা জাতীয় ঐক্যমত কমিশনে গিয়ে সকল দল আমাদের মতামত দিয়েছি এই আট দলের পক্ষ থেকে দজন কানে নোট অফ ডিসেন্ট আমরা দেই নাই আমরা প্রস্তাবনা রাখলে যৌক্তিক মনে করে সেখানে আলাপ আলোচনায় আমরা ইতিবাচক মত দিয়েছি এরপরে সংখ্যা গরিষ্ঠ দলের মতামতের ভিত্তিতে একটা চাটা তৈরি হয়েছে এটি হচ্ছে গণতন্ত্রের কথা যে সংখ্যাগরিষ্ঠ যা বলবে বাকিরা তাই মেনে নেবে কিন্তু আমরা দেখলাম না কেউ কেউ তা মেনে নিতে রাজি নন যদি আপনি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা না দেখান জাতীয় নির্বাচনে আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে এই জায়গায় আসতে হবে সকল বায়না ভুলে যান জুলাই শহীদের রক্তের প্রতি সম্মান দেখান জুলাই যারা লড়াই করেছে ভোগ চাট করে যারা পঙ্গ হয়ে এখন লড়াই করে বিদায় করেছি লড়াই করে জনগণের দাবি আদায় করব তো ভাষায় বলতে চাই কোনো দলের নয় জনতার বিজয় হবে ইনশাআল্লাহ জনতা কি চায় কান পেতে শোনার চেষ্টা করুন যদি এই ভাষা বুঝতে ব্যস্ত হন তাহলে নিজের পরিণতির জন্য যে বুঝতে ব্যর্থ হবেন তাকে তৈরি থাকতে হবে আমরা কথা দিচ্ছি বাংলাদেশের জনগণকে আমাদের দ্বারা আমাদের হাতে এনে মুক্তির প্রাথমিক পরিবেশটা উপহার দিয়েছে আমরা জনগণের মুক্তি আদায় করেই গড়ে ফিরবো ইনশাআল্লাহ আমরা ভদ্রভাষায় কথা বলছি ভদ্রভাষায় কথা বলবো কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো নথ থাকবো কারণ এই দাবি জনগণের দাবি কোনো দলের দাবি নয় এই দাবি বিপ্লবের দাবি এই দাবি শিশুরা দাবি নয় ফেসিবাদের দাবির কাছে বাংলাদেশের জনগণ মাথা নত করবে না তৈরি হন যতক্ষণ পর্যন্ত জনগণের দাবি আদায় না হবে আমাদের আন্দোলন দুর্বার গতিতে চলতে থাকবে ইনশাআল্লাহ আজ এই শীর্ষ এই মিটিং এর পরে আমরা মিলিত হচ্ছি পরবর্তী কর্মসূচি যথা শীঘ্রই আপনারা জানতে পারবেন সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে এবং সরকারকে জনগণের ভাষা বুঝে অতি वनोवट आगे दबा सिद्धांत नेवार